শিরোনাম দেখে বুঝতে পারছেন তারেক রহমানের দেশে ফেরা না ফেরা এই বিষয়টি নিয়ে আমরা তো আজকে কথা বলবো তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্তব্য বা একটি বক্তব্য রেখে লিখেছেন তার ফেসবুকে যে তিনি বলছেন তার দেশে ফেরাটা তার একক নিয়ন্ত্রণাধীন নয় এ বিষয়টি নিয়েই চারিদিকে নানা আলোচনা হচ্ছে তো এ এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো আমার সঙ্গে যোগ দিচ্ছেন প্রথমবারের মতো সাবেক সেনা কর্মকর্তা এবং সাংবাদিক ডিফেন্স প্রধান সম্পাদক এবং আমেরিকা বেসড একটি তার প্রধান আবু রুশ রোজ ভাই স্বাগত জানাচ্ছি রোজ ভাই আপনাকে পেলাম অনেক অনেকদিন ধরে আপনার সঙ্গে কথা হচ্ছিল বলছিলাম যে আপনি একটু আসেন আপনি আজকে আসতে সম্মত হয়েছেন আপনাকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি তো প্রথমেই আমরা আলোচনায় ঢোকার আগে বিএনপির বিশ ঘন্টা আগে এই পোস্টটি দিয়েছেন তার ফেসবুক এর ভ্যারিফাইড পেজে এবং সেখানে তিনি লিখছেন যে এমন সংকটকালে এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যেকোনো সন্তানের মতো আমাদের রয়েছে কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবাধিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় স্পর্শকাতর এই বিষয়টি স্পর্শকাতর বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশ সীমিত রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী তো ভাই এই যে ধরেন ওনার যে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি যেটি জানালেন এটা ধরেন ঠিক আমি বলবো যে ধরেন পলিটিক্যাল জায়গা থেকে এতটা একটু ডিপ্লোম্যাটিক্যালি সবাই লিখে তো উনি এই লেখাটা যিনি জাফট করে দিন ঠিক ডিপ্লোম্যাটিক ড্রাফ হয় নাই যার জন্যই আসলে অনেক ধরনের কথা আসছে যে একক নিয়ন্ত্রণাধীন নয় বা বাস্তবতায় তিনি যেটা বলতেও পারতেছেন না বলার মতো অবস্থা নাই তো আপনি দীর্ঘদিন ধরে সামরিক বাহিনীর বিভিন্ন বিষয় নিয়ে লিখেছেন লেখেন এখনো আপনি বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের যে আধিপত্য সেটি নিয়ে আপনার বহুল আলোচিত বই আছে আপনি বাংলাদেশকে কেন্দ্র করে যে পৃথিবীর বিভিন্ন দেশের যে গোয়েন্দা তৎপরতা সেটি নিয়ে আপনি অনেক কাজ করেন তো আপনার কি মনে হয় যে একক নিয়ন্ত্রণাধীন নয় তাহলে কার নিয়ন্ত্রণে একটু আপনার কাছ থেকে শুনতে মূলত আপনার কাছ থেকে শুনবো আজকে অনেক কিছু যে এই ওনার এই বক্তব্য বা যে পরিস্থিতিটার উদ্ভব হয়েছে সেটার তিনটা দিক হয়তো আছে একটা হচ্ছে মানবিক দিক মানে মায়ের সাথে সন্তানের দিকটি একটা হচ্ছে আপনার রাজনৈতিক দিক আরেকটি হচ্ছে পর্দার আড়ালের যে বিষয়টি সেটা এখন উনি কিন্তু এখানে এনেছেন তিনটা দিকই এনেছেন হয়তো স্পষ্ট করে কিছু বলতে পারছেন না বলছেন যে মানে উনি ইচ্ছা থাকলেও আসলে কিছু বলতে পারছেন না এখানে নিয়ন্ত্রণটা আরো একটা জায়গায় আছে এই যে আরেকটা জায়গায় থাকা এই এই জায়গাটা কি আসলে আমরা যদি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখি আমি আমার প্রায় ৩৫ বছর হয়ে গেছে সাংবাদিকতায় আমি যখন দৈনিকেও কাজ করতাম কয়েকটা নির্বাচন তো কভার করেছি আমি দেখেছি যে বাংলাদেশের রাজনীতি বলেন বাংলাদেশের কৌশল বলেন বাংলাদেশের যাই বলেন সবকিছু কি বাংলাদেশ থেকে নিয়ন্ত্রিত হয় বা বাংলাদেশের মানুষই কি সবকিছু নিয়ন্ত্রণ করে এটা তো এটা আমরা হয়তো বলি যে জনগণের শক্তি সবকিছু কিন্তু আসলে আমাদের ভূ রাজনৈতিক অবস্থানটা এরকম সবকিছু হয়তো নিয়ন্ত্রণ করতে পারি না বা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করা করা যায় না সম্ভব হয় না অনেক কিছুই থাকে যেগুলো হয়তো আপনার বহু বছর পর মানুষ জানতে পারে তার আগে জানতে পারে না আগে একটা ঘটনা ঘটে মানুষ ওটা নিয়ে ব্যস্ত থাকে দৌড়াতে থাকে দেখা যায় বিশ বছর পর পঁচিশ বছর পর তিরিশ বছর পর জানতে পারে যে সেখানে কি হয়েছে যেমন ধরেন জেনারেল জিয়াউর রহমান যখন আপনার শহীদ হন নিহত হন তখন কি হয়েছিল তখন জেনারেল এরশাদের ভূমিকা কি কি ছিল সেই সময় প্রধানের ভূমিকা সে সময় গোয়েন্দা সংস্থার ভূমিকা কি ছিল পার্শ্ববর্তী রাষ্ট্রের ভূমিকা কি ছিল এগুলো কিন্তু তখন জানা যায়নি বহু পরে জানা গিয়েছে তারপরে জেনারেল এরশাদ যখন মার্শাল্ল জারি করেছেন উনিশশো সালে তখন বলা হয়েছিল কি যে বিএনপির একজন মন্ত্রীর বাড়িতে শিষ্য সন্ত্রাসী ওনার আশ্রয় আশ্রয় প্রশ্রয়ে থাকতেন বহু বছর পর পঁচিশ তিরিশ বছর পর জানা গেছে যেগুলো সব ছিল গোয়েন্দা সংস্থা মানে সাজানো এগুলো সাজিয়েছিল এগুলোকে ঢুকিয়ে দিয়ে তাদেরকে হাত করে শীর্ষ সন্ত্রাসীদেরকে এই ঘটনাগুলো সাজানো হয়েছিল এরকম অনেক কিছুই বাংলাদেশের ইতিহাসে ঘটে কোন ভাই আপনার হয়তো খেয়াল আছে আপনি যে আমেরিকায় বসে আছেন বা অন্য রাজ্যে নির্যাতিত হয়েছে বিভিন্নভাবে দেশ ছেড়েছেন তারা কি এটা বিশ্বাস করেন যে ওয়ান ইলেভেন যদি না হতো আপনাকে হয়তো দেশ ছাড়তে হতো না আরও অনেককেই দেশ স্বার্থে হতো না আমাদের আমার সহকর্মী আমার দৈনিক পত্রিকার সহকর্মী যেমন মনির হায়দার সে আমেরিকাতে পালিয়ে এসেছিল অলিউল্লা নোমান আমার সাথে কাজ করত দৈনিক আমার দেশে সেও পালিয়ে গিয়েছিল মাহবুব ছিল দৈনিক আমার দেশে সেও পালিয়ে গিয়েছিল এরকম আরও অনেক আছে অনেক সাংবাদিক আমি সাংবাদিকদের কথাই শুধু বললাম তারা পালিয়ে গিয়েছিল কেন গিয়েছিলেন এই ওয়ান ইলেভেনের যে আটটা শখ বা ফল আউট সেটার জন্য আপনি আজকে জিয়া পরিবার বলেন বিএনপি বলেন জামাতি ইসলাম বলেন বা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বলেন বাংলাদেশের প্রতিরক্ষা নীতি বলেন প্রত্যেকটা ক্ষেত্রকে এলোমেলো করে দিয়েছে এই ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেন যদি না হতো আজকে তারেক রহমান সাহেবকেও এই বক্তব্য দিতে হতো না রাজনীতি যদি থাকতো আপনি রাজনীতি দিয়ে সমস্ত কিছু মাপজোক করে ঠিক করে ফেলতে পারতেন ওয়ান ইলেভেনটা তো হচ্ছে আসলে এই হাসিনার এই ফ্যাসিজমের একটা বীজ বপন করছিল ওয়ান ইলেভেন এবং বাংলাদেশকে বাংলাদেশের সেনাবাহিনীকে ভারতের তাবেদারির অধীনে নিয়ে যাওয়ার একটা প্রথম স্টেপ ছিল ওয়ান তো যার কারণেই হাসিনা ভারতের সমর্থনে মানে এত পনেরো বছর ধরে এত ঘুম হত্যা করে অবৈধ নির্বাচন করে টিকে ছিল তো এখন এই মুহূর্তে আপনি যদি বলেন যে এগুলো তো ধরেন অনেক বিষয় আছে তো এই মুহূর্তে তারেক রহমান সাহেবের দেশে ফেরা নিয়ে যেমন আমরা দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলেছেন যে তার দেশে ফিরতে কোনো সমস্যা নাই সেনা প্রধান বলেন বা বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন মানে বিভিন্ন সোর্সেস খবর বা ইন্টারনাল যে প্রস্তুতি তাতে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার একটি প্রস্তুতি নেওয়া হয়েছে পত্রিকায় বিএনপি মিডিয়া থেকে জানা গেছে তার জন্য বুলেট প্রুফ গাড়ি আসছে তো সকল প্রস্তুতি যেখানে সম্পন্ন বাড়ি বাড়ির অফিস সব রেডি তো তখন হঠাৎ করে এই একক নিয়ন্ত্রণাধীন নয় আপনি কোথায় থ্রেড মনে করেন আর কি তাহলে ওইটাই আমি বলতে চাচ্ছিলাম আমি প্রসঙ্গটা ওয়ান ইলেভেন এনএসি কেন আপনি যেটা বলেছেন সেটাই বাংলাদেশকে ভারতীয় আধিপত্যের যে আপনার নিচে নিয়ে আসা নিয়ন্ত্রণে নিয়ে আসা এটা তো শুরু হয়েছে ওয়ান ইলেভেন থেকে আমাদের সহস্র বাহিনীকে কখনোই আমরা পদানত হতে দেইনি আমাদের গোয়েন্দা সংস্থাকেও দেয়নি ওয়ান ইলেভেনের কতিপয় কর্মকর্তার কতিপয় কর্মকর্তার উচ্চাভিলাষের কারণে তাদের সুবিধাবাদিতার কারণে বাংলাদেশের রাজনীতি যে আপনার বিরাজনীতিকরণের দিকে গিয়েছে ফেসিজমের জন্ম হয়েছে তা শুধু নয় আমাদের সহস্র বাহিনীও বিপদে পড়েছে আমাদের গোয়েন্দা সংস্থাও তসমচ হয়ে গেছে এটা আপনারা জানেন এখন এটার ফলশ্রুতিটা কি আপনি যদি এটা সার্বিক ইমপ্যাক্ট ধরেন যে ভারত পাঁচই আগস্টে গত বছর যে আন্দোলন হয়েছে সেই পাঁচই আগস্টে ভারত যে বাংলাদেশে যে বাড়িটা খেয়েছে তাদের কৌশলগত স্বার্থ যেভাবে আপনার ছিন্ন ভিন্ন হয়ে গেছে বাংলাদেশে পুরো ইকুয়েশনটা তাদের পাল্টে গেছে তারা শেখ হাসিনা আওয়ামী লীগকে নিয়ে তাদের বসন্তবতদেরকে নিয়ে ফিফ্থ কলাম এলিমেন্টসদেরকে নিয়ে আমাদের সমস্ত প্রতিষ্ঠানকে কবজা করে তারা যেভাবে চলছিলো সেখান থেকে কিন্তু হুট করে দেশটা আপনার ভারতের কব্জা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছে এবং অনেক কিছু এলোমেলো হয়ে গেছে এখন আপনি কি মনে করেন যে তারা এত সহজে ছেড়ে দিবে বাংলাদেশে আপনারা আমরা মানি বা না মানি বাংলাদেশে প্রায় বিশ ভাগ আছেন আপনার ভারতীয় পঞ্চম বাহিনী বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে আমি বলতে চাই না কারা এই বিশ ভাগের মতো আপনি পনেরো ভাগই ধরেন এদেরকে তো আপনি ফেলে দিতে পারবেন না আপনার এরা আপনার আমাদের প্রশাসনের বলেন বিভিন্ন জায়গায় রন্ধ্রে রন্ধ্রে বসে আছেন আপনি কি মনে করেন যে আমাদের গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজিএফআই আমাদের এস বি ভাই সমস্ত জায়গায় যে আওয়ামী লীগ আমলে গত সরকারের সময় এই যে ভারতীয় ইন্ধনে যাদেরকে এখানে ঢোকানো হয়েছিল বিভিন্ন পদে তাদের সব বাদ দেওয়া হয়েছে তারও তো আছে আপনার প্রশাসনের সব জায়গায় জায়গায় আছে আপনি আপনি কোন নাই আমাকে বলেন তারা পনেরো বছর ধরে এগুলো গুছিয়েছে তার আগের থেকে আপনি যদি এই ওয়ান ইলেভেন ধরেন তো সতেরো বছর থেকে গুছিয়েছে বা আঠারো বছর থেকে গুছিয়েছে তো সেই জিনিসগুলোকে তো আমাকে আমাদেরকে ধরতে হবে এখন আমরা ওই যে আবার বললাম যে পর্দার আড়ালের ঘটনাগুলো হয়তো আমরা জানি না এখন এই জিনিসগুলো যে পিরামিডের উপরে বসে থাকে এরকম উপরে বসে থাকে সে নিচের সব কিছু দেখে আমরা আছি নিচে বসে এখানে বসে বা কেউ এখানে বসে আমরা কিন্তু উপরের জিনিসটা দেখছি না বা নিচে কি আছে তা দেখছি না বা এপাশে কি আছে পিরামিডের তা দেখছি না এটা হয়তো তারেক সাহেব দেখতে পাচ্ছেন কিছুটা তার তার কারণ হচ্ছে তার সোর্স অনেক বেশি তার দেশি বিদেশি সোর্স অনেক বেশি যেটা আমার আপনার নেই বা সাধারণ জনগণের নেই এরকম অনেক কিছু আছে যেই জিনিসগুলো আমরা হয়তো আবেগের বশবর্তী হয়ে অনেক কথা বলতে পারি যে উনি আসছেন না কেন হ্যাঁ আপনি যদি রাজনীতি ধরেন স্বাভাবিক তাহলে বলতেই পারেন উনি আসছেন না কেন তো এখন আপনি ওয়ান ইলেভেনের পরের কথাটা আসেন আমি তখন ভারত যেভাবে জেকে বসেছিল এখন যে আবার এই পরিবারটাকে জিয়া পরিবারটাকে বা কে এমনকি জামাতি স্থানকে এই সমস্ত কিছুকে যে এরা ধ্বংস করতে চাইবে না আপনি কেউ কি নিশ্চয়তা দিতে পারেন আমরা তো পারি না এবং সেগুলোর আপনি অনেক কিছু হয়তো প্রকরণ আপনি দেখতে পারছেন যে বিভিন্ন সাইট দিয়ে বিভিন্ন রকমের ঘটনা ঘটছে এখন আসেন আপনি যে আমাদের যে নিরাপত্তার বিষয়টা আপনি ধরেন যদিও এটা আপনি বলছেন যে সরকার নিরাপত্তা দিবে প্রেস সচিব আপনার বলেছেন শফিক ভাই বলেছেন যে না কোনো অসুবিধা নেই আপনার কিন্তু আমরা কি এটা নিশ্চিত ভাবে জানি যে নিরাপত্তা বাংলাদেশের মাত্রায় ঠিক আছে কিভাবে ঠিক নেই আমি সেটা আপনাদেরকে একটু বলি পাঁচই আগস্টের সময় আমাদের দেশের পুলিশের কাছ থেকে অনেক অস্ত্র আপনার থানা থেকে লুটপাট হয়ে গিয়েছিল কিন্তু অনেকে হয়তো জানেন না যে আমাদের সীমান্তবর্তী যে থানাগুলা থাকে সেগুলোকে আমরা যে আউটপোস্ট বা পোতাশ্রয় বলা হয় আপনার ভাষায় সেগুলোর মধ্যে কিন্তু আমাদের পলিসি অনুযায়ী কিছু আপনার এলএমজি থাকে প্রত্যেকটাতে এলএমজি ছিল সাবমেশিন গান ছিল আচ্ছা এই এলএমজি আপনার লাইট মেশিন গান অনেক শক্তিশালী একটা অস্ত্র এই জায়গাগুলো থেকে পয়েন্ট করে করে আপনার টার্গেট করে করে কারা কোন একটা অদৃশ্য শক্তি তখন এগুলো লুটপাট করে নিয়ে গেছে আজকে ষোলোশোর মতো বেশি আপনার অস্ত্র তার মধ্যে অনেকগুলো লাইট মেশিন গান এলএম জি এস এম জি আপনার রাইফেল তো আসেই এগুলো আপনার হদিস পাওয়া যায়নি এবং এর সাথে দুই লক্ষ ষাট হাজার অ্যামুনেশন এইগুলা এইগুলোর হদিস পাওয়া যায় এগুলো লুট হয়ে গেছে আপনাদের যদি খেয়াল থাকে তখন বিভিন্ন কারাগার থেকে আপনার কয়েদিরা পালাচ্ছিল বা তাদেরকে পালানোর সুযোগ করে দেওয়া হয়েছিল এরপরে আপনার এই অস্ত্রগুলো যে পুলিশ যে আরো অস্ত্র যেগুলো উদ্ধার করেছে এই পর্যন্ত বা আমাদের সেনাবাহিনী উদ্ধার করেছে সেগুলো কিন্তু যেগুলো অন্যান্য থানা থেকে লুটপাট হয়েছিল সাধারণ অস্ত্র সেগুলো বা অনেকে আবার ফেরত দিয়ে আসছেন পরে পুলিশের কাছে এখন আপনারা তো নিশ্চিত এটা বলতে পারেন যে এই অস্ত্রগুলো নিশ্চয়ই বিএনপি বা জামাত ইসলাম বা স্বীকৃত কোনো বড় রাজনৈতিক দলের কর্মীরা নিয়ে বাসায় রেখে দেয়নি এম জি তাদের বাসায় তারা রাখবে না তারা এস এম রাখবে না এটা আমরা একটা পাগালেও বিশ্বাস করবে না যে বিএনপির কোনো নেতা বা কর্মী বা জামাত ইসলামের কোনো গেল কোথায় আপনারা একটু খোঁজ দেন তখন আপনাদের কিন্তু ভিতরের অনেক কিছু বেরোবে কনক ভাই আপনি হয়তো জানেন যে আপনার গত সাত মে যখন পাকিস্তান এবং ভারত যুদ্ধ হচ্ছিল পাকিস্তান যখন ভারতে আক্রমণ করেছে ঠিক সেই সময়ে আফগানিস্তানের সীমান্ত দিয়ে পেশোয়ারের ওদিক দিয়ে আপনার তেহরিকে তালেবান পাকিস্তানের একটা বড় অংশ পাকিস্তানে আক্রমণ করে একই সময় আপনার পাকিস্তান আর্মির বিরুদ্ধে তখন পাকিস্তানের একটা ইনফেন্ট্রি ব্রিগেডকে দিন যুদ্ধ করতে হয় এদিকে ওরা যুদ্ধ করছে ইন্ডিয়ার সাথে ওদিকে যুদ্ধ করছে আফগানদের সাথে মাইন্ডিত এবং সেই যুদ্ধে আপনার চুয়ান্ন জন তেহরিকি তালেবানের আপনার এই জঙ্গি উগ্রবাদীরা নিহত হয় তার মধ্যে বাংলাদেশই পাওয়া যায় একজনকে সেই ছেলেটা ছিল সাভারের তার ন্যাশনাল আইডি কার্ড দেখে পাওয়া যায় আপনি কি চিন্তা করতে পারেন এরা বাংলাদেশ থেকে কিভাবে যাচ্ছে এবং এই সূত্র ধরে দেখা গেছে যে প্রায় এক বাংলাদেশি এরকম উগ্রবাদী তারা আফগানিস্তানে গিয়েছে সৌদি আরব হয়ে দুবাই হয়ে এরপরে শোনা গেছে আরো রিসেন্টলি গত মাসে যে এরা ভারত হয়েও গিয়েছে আফগানিস্তানে এবং তারা পাকিস্তানের সাথে যুদ্ধ করার পরে এরপরে আরো দুজন মারা গেছে আমাদের বাংলাদেশি ছেলে এরা কারা এই যে এরা কারা এইটা আপনি কিভাবে দেখবেন কেউ কেউ এটা হিসাব মিলাতে পারেন যে আফগানিস্তানের তালেবান তারা ভারতের সাথে আপনার এরকম ধরম মরম তো আপনি প্রকাশই করছে আর আন্ডার হ্যান্ডে এই কাজগুলো করছে এই কাজগুলো পাকিস্তানের বিরুদ্ধে ওখানে হচ্ছে তার মানে এটা ভারতের একটা কৌশল এই কৌশলটা আমাদের দেশের অনেকে লাভ দিয়ে উঠবেন যে না আফগানিস্তান একটা স্বর্গভূমি সেদিকে চিন্তাটা বাদ দেন এই যে ছেলেপেলেগুলা বাংলাদেশ থেকে যাচ্ছে এরকম উগ্রবাদী কারা এটা কিন্তু জামাত ইসলাম থেকে যাচ্ছে না এটাই ওই যে আপনার ইসলামী শাসনতন্ত্র আন্দোলন থেকেও যাচ্ছে না তাহলে কোথা থেকে যাচ্ছে কোথাও না কোথা থেকে তো যাচ্ছে এদের হাতে এই সম্ভাব্য অস্ত্রগুলো আছে এরা একটা শক্তি এটাকে আপনারা অস্বীকার করতে পারবেন না কারণ এই শক্তিটার একটা ভয় আছে এরা বাংলাদেশের স্বীকৃত যে রাজনৈতিক দলগুলো আছে যেমন কি এমনকি ধর্মীয় রাজনৈতিক দলগুলো আছে যেমন জামাত ইসলাম এরাও কিন্তু এদের জন্য বিপদে পড়ে যাচ্ছে এদের রাজনীতি প্রশ্নবিদ্ধ হচ্ছে এদের কর্মকাণ্ডের জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ঘটনা ঘটলেই ধরেন আমাদের বিএনপির লোকেরা জামাতকে দোষ দেয় জামাত বিএনপি দোষ দেয় কিন্তু এই শক্তিটা কারা সেটা কিন্তু কেউ দেখছে না এরা যে কিছু লাগাচ্ছে না তা কিন্তু না এটা পরিচালিত হচ্ছে ভারতের মাধ্যমে এবং অন্য শক্তির মাধ্যমে মাইন্ড ইট তো এই শক্তিটার তৎপরতা আমরা উড়িয়ে দিচ্ছি না এখন আসেন আমাদের গোয়েন্দা সংস্থার অবস্থা কি এনএসআই এবং ডিজিএফআই ডিজিএফআই তো একটা বড় ধাক্কা খেয়েছে আপনার পাঁচই আগস্টের মধ্যে তারা ছিন্ন ভিন্ন হয়ে গেছে তাদের যে আপনার সিভিল অফিসাররা ছিল তাদের বেশিরভাগ সিভিল অফিসার জেলা আওয়ামী লীগের সময় নেওয়া হয়েছিল অনেকে পালিয়ে গেছে আবার পরে এসে কাজে যোগ দিয়েছে এখন তাদেরকে নিয়ে ডিজিএফআইকে ডিজিএফআই কে খুঁড়িয়ে খুঁড়িয়ে কাজ করতে হচ্ছে এখন কিন্তু আপনার গত পনেরো মাসে ডিজিএফআই কোনো গুম খুন বা এ ধরনের কোনো রাজনৈতিক ক্ষেত্রে হস্তক্ষেপের মধ্যে যায়নি তারা যথেষ্ট সংযমের পরিচয় দিচ্ছে এবং তারা চেষ্টা করছে কুচি ওটা কিন্তু তাদের সেই সক্ষমতাটা এখনো তৈরি হয়নি দুই নম্বর আসেন এনে